দেশ জুড়ে কেক এখন ভাইরাল খাবার। বর্তমানে দেশে 10 থেকে 30 টাকার মধ্যে ছোট ছোট কেক পাওয়া যায়, যা দেখতে রঙিন, ঘ্রাণে আকর্ষণীয়। কিন্তু এই রঙিন কেকগুলোর ভেতরে লুকিয়ে থাকে এমন অনেক উপাদান যা ধীরে ধীরে শরীরের জন্য বিষের মতো কাজ করে। রাস্তার পাশের কেকের বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন। একবার ফুড পয়জনিং হলেই বুঝতে পারবেন এত স্বাদের কেক কতটা ভয়ঙ্কর হতে পারে। দয়া করে আপনার সন্তানদের এসব কেক থেকে দূরে রাখুন। এগুলো সস্তা, কারণ এতে ব্যবহৃত উপাদান নিম্নমানের, ভেজাল ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিশেষ করে ডিম ও ক্রিমযুক্ত কেক থেকে ফুড পয়জনিংয়ের ঝুঁকি অত্যন্ত বেশি। তাই সাময়িক স্বাদের বা ভাইরাল হওয়ার লোভে স্বাস্থ্যকে ঝুঁকির মধ্যে না ফেলে সচেতন থাকাই বুদ্ধিমানের কাজ। মিষ্টি স্বাদের আনন্দ কয়েক মিনিটের, কিন্তু ক্ষতির প্রভাব দীর্ঘস্থায়ী। তো চলুন এই সপ্তাহে নতুন ভিডিও শুরু করি। সাথে আছি chef jahed. আজ জানবো এসব রাস্তার খাবার খাওয়ার খারাপ দিক এবং কেন এগুলো খাওয়া এতটা রিস্কি বা মারাত্মক হতে পারে। প্রথম কথা হচ্ছে, ভাইরাল হওয়া রাস্তার এই কেক দেখতে আকর্ষণীয়। এই কেকগুলোকে আকর্ষণীয় রাখার জন্য এতে ব্যবহার করা হয় কৃত্রিম রং, গন্ধ ও রাসায়নিক উপাদান। টাট্রাজিন, সানসেট ইয়েলো বা কার্মোইজিনের মতো সিনথেটিক ফুড কালার শিশুদের হাইপার অ্যাক্টিভ করে তোলে এবং ত্বকের অ্যালার্জি সৃষ্টি করতে পারে। কৃত্রিম ফ্লেভার যেমন ভ্যানিলা, স্ট্রবেরি বা চকলেট রাসায়নিক দ্রবণ থেকে তৈরি, যা অতিরিক্ত খেলে লিভার ও কিডনির ক্ষতি করে। অতিরিক্ত বেকিং পাউডার ও সোডা ব্যবহারের ফলে হজমের সমস্যা ও গ্যাসের সৃষ্টি হয়। প্রিজারভেটিভ হিসেবে ক্যালসিয়াম প্রোপিওনেট ও সোডিয়াম বেনজোয়েট ব্যবহার করা হয়, যা দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া ভ্যানাস্পতি বা ভেজাল তেল ব্যবহারে শরীরে ট্রান্স ফ্যাটের পরিমাণ বৃদ্ধি পায়, যা হৃদরোগের অন্যতম কারণ। কম দামে কেকগুলো সাধারণত নিম্নমানের ময়দা, পুরনো চিনি, ডিম পাউডার ও রাসায়নিক ফোমিং এজেন্ট দিয়ে তৈরি হয়। বাটারের বদলে ভ্যানাস্পতি বা শর্টেনিং ব্যবহার করা হয়। এতে কৃত্রিম রং ও ফ্লেভার যোগ করে আকর্ষণ বাড়ানো হয়। পুরনো বেকিং পাউডার ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যহানিকর। সংরক্ষণের মেয়াদ বাড়াতে রাসায়নিক প্রিজারভেটিভ যোগ করা হয় এবং শেষে খাদ্য গ্রেড নয় এমন প্লাস্টিক মোড়কে প্যাক করা হয়। এবার জেনে নিন কেন এই কেকগুলো এত সস্তা। দাম কম রাখার জন্য এসব কেক প্রস্তুতকারকরা খুব নিম্নমানের উপকরণ ব্যবহার করে। একটি ভালো কেক তৈরিতে প্রিমিয়াম মানের ময়দা, তাজা ডিম, বাটার, দুধ, ভ্যানিলা এক্সট্র্যাক্ট এবং মানসম্মত বেকিং পাউডার লাগে। কিন্তু রাস্তার দোকানে এগুলো সস্তা বিকল্প ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, বাটারের পরিবর্তে ব্যবহৃত হয় ভেজিটেবল শর্টেনিং বা মার্জারিন, যা শরীরে ট্রান্সফ্যাট বাড়িয়ে হৃদরোগের ঝুঁকি সৃষ্টি করে। দুধের বদলে ব্যবহৃত হয় পানি ও কৃত্রিম দুধের ফ্লেভার, যা পুষ্টিহীন। ভালো মানের ডিমের বদলে ব্যবহৃত হয় নষ্ট ডিম বা শুকনো ডিম পাউডার, যা সালমোনেলা সংক্রমণের আশঙ্কা তৈরি করে। চিনির পরিবর্তে অনেক সময় সস্তা স্যাকারিন বা গ্লুকোজ সিরাপ ব্যবহার করা হয়, যা লিভার ও কিডনির মারাত্মক ক্ষতি করে।
ন্যাচারাল ভ্যানিলা এক্সট্র্যাক্টের বদলে ব্যবহৃত হয় সিনথেটিক ভ্যানিলিন, যা মাথা ব্যথা ও অ্যালার্জি সৃষ্টি করতে পারে। রাস্তার দোকান বা ছোট বেকারিতে সাধারণত স্বাস্থ্যবিধি বা ফুড সেফটি মেনে কেক তৈরি করা হয় না। রান্নার স্থান ধুলাবালি, তেলাপোকা, ধোঁয়া ও দূষণে ভরা থাকে। অনেক সময় কেক খোলা বাতাসে রেখে বিক্রি করা হয়, ফলে তাতে ব্যাকটেরিয়া সহজেই প্রবেশ করে। ব্যবহৃত তেল বারবার গরম করা হয়, যা টক্সিন তৈরি করে এবং এসব টক্সিন শরীরে প্রবেশ করলে লিভার, কিডনি ও হজমতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। ডিম ও ক্রিম দুই বিপজ্জনক উপাদান। প্রথমে জেনে নেই ডিম সম্পর্কে। ডিম খুবই উচ্চ ঝুঁকিপূর্ণ উপাদান। এটি প্রোটিন সমৃদ্ধ খাদ্য হলেও এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধির জন্য আদর্শ মাধ্যম। ডিম সঠিকভাবে সংরক্ষণ না করলে বা নষ্ট ডিম ব্যবহার করলে সালমোনেলা নামে জীবাণু জন্মায়, যা সহজে ফুড পয়জনিং ঘটাতে পারে। রাস্তার কেক প্রস্তুতকারীরা অনেক সময় পুরনো বা নষ্ট ডিম ব্যবহার করে, কারণ পাইকারি হারে এগুলোর দাম অনেক কম। এছাড়া ডিম ফ্রিজে না রেখে খোলা তাপমাত্রায় রাখলে ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়। সবচেয়ে বিপজ্জনক অবস্থা দেখা দেয় যখন ডিম দিয়ে বানানো ব্যাটার সঠিকভাবে বেক হয় না। এতে জীবাণু মরে না, বরং কেকের ভেতরে থেকেই যায়। খাওয়ার পর এসব জীবাণু শরীরে প্রবেশ করলে বমি, জ্বর, পেট ব্যথা ও ডায়রিয়া দেখা দেয়। ক্রিম। কেকের উপরের বা ভেতরের ক্রিম অনেক বেশি সংবেদনশীল ও দ্রুত নষ্ট হয়। এই ক্রিম তৈরি হয় দুধ, মাখন বা হুইপড ফ্যাট থেকে, যা ঘরের তাপমাত্রায় খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আপনি খেয়াল করে দেখবেন রাস্তার দোকানে ক্রিমগুলো প্রায় খোলা বাতাসে ঘন্টার পর ঘন্টা রাখা হয়, তবুও এগুলো গলে যায় না, কারণ এটি আসল ক্রিম নয়, বরং রাসায়নিক মিশ্রণ। আবার কখনো কখনো পুরনো ক্রিম পুনরায় ব্যবহার করা হয়, যা আরও বিপজ্জনক। এতে জন্ম নিতে পারে লিস্টেরিয়া মনোসাইটোজেনাস, স্টাফাইলোকক্কাস অরিয়াস বা ইকোলাই ব্যাকটেরিয়া। এই জীবাণুগুলো শরীরে গেলে মারাত্মক ফুড পয়জনিং ঘটায়। বিশেষ করে ক্রিমযুক্ত কেক যদি ঠান্ডা পরিবেশে সংরক্ষণ না করা হয়, তাহলে কয়েক ঘন্টার মধ্যেই এতে জীবাণু ছড়িয়ে পড়ে। ফলে ক্রিমযুক্ত কেক খাওয়ার পর বমি, জ্বর, পেট ব্যথা ও পাতলা পায়খানা দেখা দেয়। শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে এই সংক্রমণ আরও বেশি ডেঞ্জারাস হতে পারে। যখন কেকের মধ্যে ডিম ও ক্রিম একসাথে ব্যবহৃত হয়, তখন কিন্তু ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। এসব কেকে কোনো পুষ্টিগুণ থাকে না, বরং এতে থাকে ক্ষতিকর রাসায়নিক, ভেজালযুক্ত উপাদান ও জীবাণু। নিয়মিত এসব কেক খেলে শরীরে টক্সিন জমে লিভার, কিডনি, হজমতন্ত্র ও হৃদযন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। যদি আপনার বাজেট কম হয়, তাহলে ঘরে তৈরি কেকই সবচেয়ে নিরাপদ। ময়দা, তাজা ডিম, দুধ, সামান্য তেল ও চিনি দিয়ে ঘরেই কেক তৈরি করা যায়। ইন্টারনেটে অসংখ্য রেসিপি রয়েছে। ঘরে বসে কিভাবে নিরাপদ এবং স্বাস্থ্যকর কেক বানানো যায় সেটা রেসিপি লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করে দেব। এছাড়াও বিএসটিআই অনুমোদিত বেকারি ব্র্যান্ডের কেক বেছে নেওয়া ভালো যদি কিনে খেতে চান। রাস্তার কেকের বদলে পরিচ্ছন্ন পরিবেশে তৈরি হোমমেড বা ছোট কফি শপের কেক তুলনামূলক বেশি নিরাপদ। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে বা নতুন কিছু জানতে পারেন, তাহলে একটা শেয়ার দিন, যেন আপনার প্রিয় মানুষগুলো সচেতন হয়। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, যেখানে আমরা প্রতিটি খাবারের পেছনে সায়েন্স, সেফটি আর রিয়েল ফ্লেভার নিয়ে কথা বলি। পরের ভিডিওতে দেখা হবে। Stay safe, stay flavourful.